তো যেটা বিশেষ দ্রষ্টব্য, মানে যেটা না বললেই নয়, সেটা হচ্ছে যে আমরা যারা অনেক দিন আগে থেকে ওই কেনা যেগুলো থাইল্যান্ড মালয়েশিয়া থেকে আসে, যেগুলোর পাল্পগুলো মানে যেতে যেটার ভিতরে শাঁসগুলো সাদা হয়, সেগুলো আমরা খেয়েছি, কিন্তু খেয়ে আমাদের ভালো লাগেনি, মানে মনের মতো লাগেনি। তো এই ফল কিন্তু অনেক পুষ্টিগুণ সম্পন্ন, নিউট্রিশন ভ্যালু প্রচুর। আপনারা যে কেউ গুগলে সার্চ করলে পেয়ে যাবেন এবং আর্টিকেলেও পাওয়া যাবে যে এই ফলের কিন্তু গুণাগুণ প্রচুর। আর যেটা ব্যাপার সেটা হচ্ছে, যেহেতু বাইরে থেকে আসে এই ফলগুলো, কিন্তু ওরা মানে যাতে এখানে ভালোভাবে পাঠাতে পারে, পচে না যায়, তাই জন্য কিন্তু কাঁচা অবস্থাতেই কিন্তু কেটে নেয়। যেমন এই যে ফলটা রয়েছে, এই ফলটা কিন্তু ম্যাচিউর হয়ে গেছে। এই ফলটা ওরা কিন্তু এরকম কাঁচা অবস্থাতেই পেরে নেয় এবং কাঁচা অবস্থাতে পাড়ার ফলে যেটা সমস্যা হয়, এই গাছেতে গাছ পাকার জন্য, গাছে ফল পাকার জন্য যে হরমোন সাহায্য করে সেটা হচ্ছে একটা গ্যাসীয় হরমোন, সেটা হচ্ছে ইথিলিন। তো ইথিলিন যদি এখানে না আসে, যেমন এটাকে পাকাতেও সাহায্য করে, এটার কালারও আসতে সাহায্য করে। তো এই যে কালার আসেনি, তার মানে এখন ইথ ইথিলিনের কিন্তু এন্ট্রি হয়নি। তাহলে ওরা ইথিলিন আসার আগেই, ইথিলিন কিন্তু ফলকে মিষ্টি করে, ফল যে পাকবে তো ওটা রাইপেনিং হরমোন বলে। তো ইথিলিন আসার আগেই কিন্তু ওরা কেটে ফেলে। তো সেই কারণে কি হয় যে গাছ, আমরা যে ফলটা বাইরে থেকে আসছে, প্রায় কুড়ি পঁচিশ দিন লেগে যায় ওদের এক্সপোর্ট করে ইন্ডিয়াতে আসতে। তো সেটা যখন আমরা খাবো তখন কিন্তু ওই মিষ্টি কিন্তু পাই না, বা একদম খেতে ভালো লাগে না, একদম মিষ্টি হয় না। কারণ একটাই কারণ হচ্ছে যে ফলে যতটা পরিমাণ ইথিলিনের প্রয়োজন হয় সেই পরিমাণ কিন্তু ইথিলিন ওর মধ্যে থাকে না। আর যেহেতু এটা মানে প্রায় গোবর সারের উপরে নির্ভরশীল, একদম গোবর সারের উপর নির্ভরশীল, ভার্মি কম্পোস্ট, গোবর সার, এই সমস্ত খাবারের উপর। তাই মাটিতে যে সমস্ত উপকারী ব্যাকটেরিয়াগুলো থাকে গাছের, কিন্তু সেইভাবে কিন্তু গাছকে ওরা খাবার সাপ্লাই করে এবং গাছের কিন্তু ফলগুলো খুব মিষ্টি হয়। তো যারা আমরা এখানে লোকাল কিংবা আমাদের আশেপাশে যারা আছেন, যারা তারা যদি ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন যে সেই ফল আর এই ফলগুলোর কতটা ডিফারেন্স। কারণ গাছ পাকা ফল খাওয়ার কিন্তু আপনারা সবাই জানেন যে গাছ পাকার টেস্ট কিন্তু খুব ভালো এবং গাছ পাকার টেস্ট কিন্তু এমনি যে কোনো ফলের থেকে কিন্তু আলাদা। যেমন আমগুলো আমরা খাই, বাইরে থেকে আসে কার্বাইড দিয়ে পাকানো, তার টেস্ট আর গাছ পাকা আমের কিন্তু টেস্ট কিন্তু অনেক ডিফারেন্স আছে।
সন্দীপ দেখাচ্ছে ফলটা কিভাবে কাটতে হয়। আমরা যখন ড্রাগন ফ্রুট প্রথম মানে মানুষদের দিলাম, সবাই একটাই প্রশ্ন করে, এটা তো আনারসের মতো দেখতে, এটাকে বাইরে থেকে কাটবো? আজকে সন্দীপ দেখাচ্ছে কিভাবে ড্রাগন ফ্রুট কাটা হবে।
এটা খুব সিম্পল, একটুখানি ধুয়ে নিতে হবে ওপর থেকে ফলটা, আর যদি পারো তাহলে মাথাটাকে এরকমভাবে কেটে নিতে হবে।
হুম।
মাথাটা একটু শক্ত থাকে, এইখানটা থেকেই মানে পলিনেশনের ভালভটা থাকে আর কি, তো এইখানে শক্ত হয়ে যায়। এটাকে একটুখানি কেটে নিলে ভালো হয়। এবারে একদম সমান করে যদি এ পাশ থেকে ও পাশ কেটে দেওয়া যায় মাঝামাঝি, এটা কেটে দিলাম। আর আর একটা এ পাশ থেকে
দারুণ খেতে।
এপাশ থেকে যদি এপাশে কেটে দিই তাহলে এরকম চার টুকরো করে নিলে কি হয়, খেতে এটা সুবিধা হয়।
কিন্তু
এবারে এরকম জাস্ট একটুখানি চাপ দিলে কি হয়, পাল্পটা উঠে আসে। এমন খা একটু ধর।
এই খা,
খাবো না তো,
এই খাও বাবা, কেমন খেতে?
ভালো খেতে,
মন তো পেলে একসাথে এক কেজিও খেয়ে নেয়। একটু মন খাচ্ছে এবার।
অসাধারণ খেতে,
দাঁতগুলো কি হয়েছে, পুরো পিঙ্ক হয়ে গেছে। খাও,
দারুণ খেতে। হুম, পড়ে গেল।
যা ফেলে দিলি, ওটা আর খাস না, পড়ে গেছে।
এ আবার দিচ্ছি, খা।
আবার দিচ্ছে, খা। এ জামায় মুছ, জামায় মুছো না বাবা, এটা রং হয়ে যায় চারদিকে।